ছবিতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি উলটকম্বল গাছ। আজকে আমরা এই উলটকম্বল গাছের উপকারিতা সম্পর্কে জানব। উলটকম্বলের প্রধান ব্যবহার স্ত্রী রোগে। স্ত্রী রোগের মধ্যে প্রধান হলো বেদনা, অধিক স্রাব, অনিয়মিত স্রাব, শ্বেত স্রাব প্রভৃতি কারণে গর্ভের উৎপত্তি না হওয়া, আর এই কষ্টগুলোর সঙ্গে অন্যান্য উপসর্গ থাকলে তাদের যে কোনো একটিকে বাধক বলা হয়, অর্থাৎ বঞ্জা বলা হয়। এক্ষেত্রে দুই তিন গ্রাম উলটকম্বল মূলের চূর্ণের সাথে ছয় সাতটি গোলমরিচ গুঁড়া মিশিয়ে সকালে ও বিকালে খেলে উপকার পাওয়া যায়, অথবা তিন চার গ্রাম কাঁচামূলের ছাল ও পাঁচ ছয়টি গোলমরিচ একত্রে মিশিয়ে এক কাপ পানিতে জাল করে আধা কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে চিনি মিশিয়ে খেতে হবে। প্রতিদিন এটি খেলে কারো কারো শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে উল্লেখিত পরিমাণের অর্ধেক খেতে হবে। এখন আমরা কোন অংশ কিভাবে ব্যবহার করব। অনেক ক্ষেত্রে দেখা যায় কোমরে অসহনীয় যন্ত্রণা, এমনকি স্তনে ব্যথা, কিন্তু ঋতুস্রাব হচ্ছে না। সেক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম উলটকম্বলের মূলের ছাল চূর্ণের সাথে পাঁচ ছয়টি গোলমরিচের গুঁড়া মিশিয়ে প্রতিদিন একবার পানি সহ খেতে হবে। এতে করে ঋতুস্রাব হয়ে যাবে। অনেক সময় ঋতুস্রাব হয় বটে, তবে খুবই অল্প এবং তলপেটে ও কোমরে খুবই যন্ত্রণা, যেটুকু হয় রক্তের রং কালো ও চাকা চাকা। এইরূপ হলে আড়াইশো মিলিগ্রাম মূলের ছাল চূর্ণের সাথে পাঁচ ছয়টি গোলমরিচ মিশিয়ে চার পাঁচ দিন আগে থেকেই প্রতিদিন একবার খেতে হবে। এভাবে তিন চার দিন খেলে এ অসুবিধা দূর হয়। মেয়েদের শ্বেতপ্রদর এবং পুরুষের ক্ষেত্রে মেহ হলে পাতার ডাঁটা ও বোটা থেতো করে এক গ্লাস পানিতে ভিজিয়ে চটকে সেঁকে নিতে হবে। এই পানি প্রতিদিন সকাল বিকাল দুই তিন দিন খেলে উপকার পাওয়া যায়। স্ত্রী সহবাসকালে যন্ত্রণা ও বুক ধরফর করলে দুই দুই গ্রাম কাঁচা ছাল বেটে অথবা আড়াইশো মিলিগ্রাম ছাল চূর্ণ পানিতে গুলে অল্প চিনি মিশিয়ে শরবতের মতো করে পান করলে উপকার পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।